জীবনে প্রথমবার নিজে নিজেই বাঁশ খেলাম। আরে না না, এটা ওই বাঁশ নয় যেটা তোমরা ভাবছো, এটা হলো সত্যিকারের বাঁশ। তো বাঁশ খাওয়ার জন্য আমি আর আমার বোনও দুজনে চলে গেলাম আমার দাদুর বাঁশ ঝাড়ে বাঁশ কাটতে। তোমরা নিশ্চয়ই লোকের কাছ থেকে বাঁশ কম বেশি অনেকেই খেয়েছো, কিন্তু আশা করি নিজেরাই কখনো নিজেকে বাঁশ খাওয়াওনি। তো নিজে নিজেই বাঁশ খেলে সেটা খেতে ঠিক কেমন লাগে সেটা জানতে হলে কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে। আসলে আমি না অনেকের ভিডিওতে দেখেছি এই বাঁশ খেতে, বিশেষ করে পাহাড়িরা এই বাঁশ কিন্তু প্রচুর খায়। বাঁশ ভাজা করে, মাখা করে, রান্না করে, আরও কত রকমভাবে। তো সেসব দেখে আমারও ইচ্ছে হলো আমিও একদিন বাঁশ খাবো। তাই দেখো এখানে অনেকগুলো বাঁশের ওই কড়া তুলে নিয়ে চলে এসেছি। তো প্রথমেই বাঁশের এই গা থেকে খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এই খোলাগুলোর মধ্যে না শুয়োপোকার গায়ের কাঁটার মতো অনেক কাঁটা ছিল, তাই খুব সাবধানে এগুলো ছাড়িয়ে নিলাম। বাঁশগুলো ছাড়িয়ে নেওয়ার পর একটা ছুরি দিয়ে এর চারদিকটা কেটে বাদ দিয়ে দিলাম। এরপর একটা বটির সাহায্যে নিচের দিকটা কেটে বাদ দিয়ে দিলাম। এবার এই যে অংশটা দেখতে পাচ্ছ, এই অংশটাই কিন্তু খাওয়া যায়। আর দেখো এটা এতটাই নরম যে নখ দিয়ে একটু চাপ দিতেই একদম কিন্তু নখটা ভিতরে বসে যাচ্ছিল। আর বাঁশের এই যে গাঁটগুলো দেখছো, গাঁটগুলো কিন্তু নেবো না, তো গাঁটগুলো কেটে বাদ দিয়ে বাকি অংশগুলোই নেব। তোমাদেরকে প্রথমেই তো বললাম বাঁশ দিয়ে আমি অনেক রকম রেসিপি করতে দেখেছি, তো তার মধ্যে থেকে আজকে করব এই বাঁশ মাখা। তো বাঁশগুলো কাটার পর এগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। তারপর একটা গ্রেটারের সাহায্যে এই বাঁশগুলোকে সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। আর এই বাঁশগুলো এতটাই নরম যে খুব সহজেই গ্রেট হয়ে যাচ্ছিলো। এরপর এর মধ্যে দিলাম তেঁতুল, লবণ, চিনি, একটা শুকনো লঙ্কা আর কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা। এবারে সব কিছুকেই একসাথে ভালো করে মাখিয়ে নিলেই আমাদের বাঁশ মাখা হয়ে যাবে একদম রেডি। বাঁশ মাখা হয়ে তো গেল, এবার পালা এটাকে টেস্ট করে দেখার কেমন খেতে হয়েছে। আর আমার মুখ দেখে আশা করি বুঝতেই পারছো কেমন লাগছে। এটা ভীষণ রকম জঘন্য লাগছিল খেতে। তোমরা কিন্তু বাড়িতে একদম এটা ট্রাই করো না। তবে হ্যাঁ, তোমাদের যদি আমার মতো বাড়িতে খেয়ে দিয়ে কোনো কাজ না থাকে তাহলে অবশ্য বানাতেই পারো। এখন আমি এই জঘন্য বাঁশ মাখাটা নিয়ে আমার মা বাড়ির সকলের সামনে গেলাম, তারা কে কী বলে সেটা দেখার জন্য। তবে এটা দেখে তো আমার মা, মাসিরা, দিদা কেউই খাওয়ার সাহস পেল না। একমাত্র আমার মামি এটা টেস্ট করে দেখলো।
আসলে আমি ডায়েট করছি বলে এতটুকু নিয়েছি, কিছু মনে করবেন না।
বাঁশ বেশি খেতে পারি না।
উম, ক্যামেরা বন্ধ কর। অতটাও ভালো নয়।
খুবই ভালো। বল বাঁশ
বাঁশটা বাগানে বা কারো পেছনে দেওয়ার জন্যই ঠিক আছে, খাওয়ার জন্য নয়।
মুখে নয়।